Evening বন্ধুরা, আজকে চলে যাচ্ছি chandannagar ঠাকুর দেখতে। আমি আর আমার শ্বশুর, বাড়ির লোক ফ্যামিলি কেউ যাবে না, আমার শ্বশুর যাচ্ছে আগে। চলো আমরা ঠাকুরের বাস থেকে বাস ধরবো, ধরে হাওড়া যাবো। হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। আর এই প্রথম মানে ফার্স্ট যাচ্ছি chandannagar, কোনো আইডিয়া নেই, যাই তোমাদের দেখাচ্ছি কীরকম জার্নি হচ্ছে। দেরি হয়ে গেল, হাওড়া চলে এসেছি হাওড়া স্টেশনে। দেখো এখানে ব্যান্ডেল লোকাল যায় আর হচ্ছে বর্ধমান লোকাল যায় chandannagar. দেখো এই বোট নেমে গেলাম chandannagar স্টেশন। দেখো ভিড়, দেখো কত, নবমীর দিন আমরা গেছি, কত ভিড়। স্টেশনের বাইরেটা এটা লাইন দেখো কত, স্টেশনের সামনে থেকে লাইন শুরু। মানে দুর্গাপুজোর মতো ওখানে ভিড় হয়, যেটা দেখলাম ফার্স্ট বছর ভিড়। chandannagar এসছে প্রথমবার আমি, আইডিয়া নেই, দেখি। লাইটিংগুলো দেখো অসাধারণ লেগেছে লাইটিংগুলো, শুধু লাইটিং আর লাইটিং। আর এখানে গিয়ে দেখলাম ঠাকুরগুলো বিশাল বড় বড় ঠাকুর। কেউ যদি chandannagar প্রথম যেতে চাও, আমিও প্রথম গেছি। আমাদের হাওড়া থেকে ট্রেন ধরতে হবে, আর হাওড়া থেকে ব্যান্ডেল লাইনে যত ট্রেন আছে ব্যান্ডেল লাইনের দিকেই পড়ে হচ্ছে chandannagar, তোমরা যেতে পারো। এটা একটা পুকুরের মধ্যে লাইটিং করেছে, দেখো কত সুন্দর লাগছে। chandannagar মানে লাইটিংয়ের মানে আলোকসজ্জা যেটাকে বলে।
পূজা প্যান্ডেলের বিপরীতে অনুসন্ধান অফিসে অপেক্ষা করছেন। আপনার আপনার কানে যদি এই মাইক্রোফোনের আওয়াজ পৌঁছয়, আপনার কাছে অনুরোধ, আপনি মধ্যাঞ্চল প্যান্ডেলের বিপরীতে অনুসন্ধান অফিসে চলে আসুন। jagadhatri puja প্যান্ডেলের বিপরীতে।
এখানে লাইটিংগুলো দেখো কত সুন্দর ফুটছে, দেখো ফুল, পদ্ম ফুল এটা। কিন্তু গিয়ে লাইটিং দেখে মন ভরে গেছে আমার। আমরা তো এইসব লাইটিং এখন দেবে না, পরের বছর থেকে ভাড়া দেয়। এগুলো সব ইউনিক ইউনিক লাইটিং এদের। লাইটিং দেখতে দেখতে একটা প্যান্ডেল ঢুকলাম, দেখো এটা হচ্ছে ভূতের একটা প্যান্ডেলটা করেছে। ভিতরে ঢুকলাম আমরা প্যান্ডেলটা দেখতে। এখানে দেখো সব ভূতের সাথে সব সেলফি তুলছে। আমি তার মাঝখানে একটু ভিডিও করে নিলাম। এখানে দেখো একটা ভূত হাত নাড়াচ্ছে, এখানে একটা ভূত, এটা মা জগদ্ধাত্রী।
আপনারা মোবাইল, পার্স, ব্যাগ যেগুলো সাথে নিয়েছেন একটু সামনে চলুন। মোবাইল, পার্স, ব্যাগ যার যার সঙ্গে রয়েছে সেগুলো।
দেখো লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। ক্যামেরা অত ভালো আসছে না, তুমি যাও সামনে দেখতে পাবে ভালো। আর এই ঠাকুরটাও আমার খুব সুন্দর লাগলো দেখতে। এটা কোনো প্যান্ডেল না, এটা একটা মন্দিরই, জগদ্ধাত্রীর মন্দির। মন্দিরের মধ্যে পুজো হচ্ছে। আর আমরা যে টাইমে গেছিলাম সে টাইমে আরতি হচ্ছিলো।
লাইটিংগুলো দেখো, কত সুন্দর করে লাইটিং। সব গাড়িতে সব বাঁধা ছিল, পরের দিন তো বিসর্জন ছিল তো। আর এটা করেছে আমাদের কলকাতারই আদলে, চেতলা অগ্র সরি এটা আমাদের হচ্ছে বানিয়েছিল হচ্ছে আমাদের ত্রিধারা সম্মেলনী। এই ত্রিধারা সম্মেলনী এবছর পুজোতে এরকম সেম থিম বানিয়েছিল। তো এটা এটা আবার ওখানেও গিয়ে দেখলাম jagadhatri puja তে থিমটা, থিমটাও ভালো, খুব সুন্দর লাগলো। ঠাকুরটা তো খুব সুন্দর লেগেছে আমার। প্যান্ডেলটা দেখতে দেখতে তোমরা একটা প্যান্ডেল দেখলাম, প্যান্ডেল দেখতে দেখলাম অ্যানাকোন্ডা সাপ চলে এসেছে chandannagar-এ। অ্যানাকোন্ডা সাপ দেখতে দেখতে ঢুকলাম হচ্ছে প্যান্ডেলটার মধ্যে ঢুকবো, দেখ অ্যানাকোন্ডা, অরিজিনাল অ্যানাকোন্ডা চলে এসেছিলো chandannagar. ভিতরে ঢুকলাম, সব এটা জঙ্গলের প্যান্ডেল, জঙ্গলের থিম, এটা দুর্দান্ত থিম হয়েছে এটা। ভিডিওটা কে কোথা থেকে দেখছে আমাকে একটু কমেন্টে জানাবে। আমি তো গেছিলাম কলকাতা থেকে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানাবে, আর কে chandannagar-এ গেছিলো এবছর এটাও কমেন্টে আমাকে জানিও।
জগদ্ধাত্রী পূজার কমিটি থেকে।
এবার রাত হয়ে যাচ্ছিলো, এবার আমরা ফিরে আসার জন্য চলে আসছিলাম। তখন বাজে সাড়ে নটা পৌনে দশটা বাজে। ট্রেন পাবো না, এগারোটা লাস্ট ট্রেন। আস্তে আস্তে দেখলাম এখানে ডিজে লাইট দিয়েছে, দিয়ে সবাই নাচ করছে আর স্টেশনের দিকে যাচ্ছে। আমরা ওদের সঙ্গে সামিল হয়ে আমরাও একটু নাচতে নাচতে আমরাও চলে গেলাম স্টেশনে। chandannagar স্টেশনে আসার সময় এত ভিড় ট্রেনে। এখন বাজে সাড়ে এগারোটা, কোনো বাস পাচ্ছি না। আর তার মধ্যে আজ রোববার, বাস নেই, রাস্তাঘাট পুরো ফাঁকা। দেখি কী করে বাড়ি যাওয়া যায়, চলো দেখছি।